তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ লোকনাথ মাইকে তিরিশ ভাড়া যাচ্ছে দেখো, মাল লোডিং হয়ে গেছে, ডিজি বক্স সবই উঠে গেছে। তো এই মালটা যাচ্ছে হাড়গ্রাম, কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে যাবে। এই মালটা হাড়গ্রাম যাচ্ছে। তো আবার একটা তিরিশ লোড করা হচ্ছে দেখো। তো এই তিরিশের মালটা কৈচর যাবে, কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে কৈচর। আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, নিত্য নতুন ভিডিও আসতে চলেছে। আর খুব শিগগিরই নতুন তিরিশ পনেরো ইঞ্চি তিরিশের ভিডিও আসছে। এই যে দেখতে পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে। তো কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে যাবে কৈচর। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আসছি পরবর্তী ভিডিও নিয়ে।